আসসালামু আলাইকুম। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্ত হয়ে নিহতদের মধ্যে মোট বিশ জনের মরদেহ অভিভাবকের কাছে হস্তান্তর করা হয়েছে। মঙ্গলবার বাইশ জুলাই সকালে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার স্বাস্থ্য বিষয়ক বিশেষ সহকারী অধ্যাপক ডক্টর মোহাম্মদ সাইদুর রহমান এ তথ্য জানিয়েছেন। তিনি বলেন, গতকাল রাত থেকে বারো ঘন্টায় আরও আটজনের মৃত্যু হয়েছে। এখন পর্যন্ত মোট সাতাইশ জন মারা গেছেন। এর মধ্যে পঁচিশ জনই শিশু, বাকি দুইজনের মধ্যে একজন পাইলট ও অপরজন শিক্ষিকা। অধ্যাপক ডক্টর মোহাম্মদ সাইদুর রহমান বলেন, মোট বিশ জনের মরদেহ স্বজনদের কাছে হস্তান্তর করা হয়েছে। এখনও ছয় জনের মরদেহ শনাক্ত করা যায়নি। উত্তরা আধুনিক হাসপাতালে একজনের দেহাবশেষ রয়েছে। শনাক্ত করার জন্য ডিএনএ স্যাম্পল নেওয়া হতে পারে। চিকিৎসার সব রকমের প্রস্তুতি রয়েছে, জানিয়েছেন ডক্টর মোহাম্মদ সাইদুর রহমান। দুর্ঘটনায় আহত হয়ে এখন পর্যন্ত আটাত্তর জন বিভিন্ন হাসপাতালে ভর্তি হয়েছেন। এর মধ্যে জাতীয় বার্নে বিয়াল্লিশ, সিএমএইচে আটাইশ, ঢামেক বার্নে তিন, দুইজন আইসিইউ। গতকাল সোমবার দুপুর একটার পর রাজধানীর উত্তরায় দুর্ঘটনায় পড়ে বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান। বিমানটি উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে গিয়ে পড়ে এবং বিধ্বস্ত হয়। সঙ্গে সঙ্গে বিমান ও স্কুল ভবনটিতে আগুন ধরে যায়। যে ভবনটিতে এটি বিধ্বস্ত হয় সেখানে বহু স্কুল পর্যায়ের শিক্ষার্থী ছিল, যাদের বেশিরভাগই হতাহত হয়েছে। দুর্ঘটনার পরপরই উদ্ধার অভিযান শুরু করে ফায়ার সার্ভিস। উত্তরা সহ আশপাশের আটটি ইউনিট ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে এবং হতাহতদের উদ্ধার করা শুরু করে। পরে উদ্ধার অভিযানে যোগ দেয় বিজিবি ও সেনাবাহিনী। বিমান বাহিনীর হেলিকপ্টারে করে হতাহতদের হাসপাতালে নেওয়া হয়। এ বিমান দুর্ঘটনার শেষ খবর পাওয়া পর্যন্ত মঙ্গলবার সকাল আটটায় নিহতদের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে সাতাইশ জনে এবং বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন আটাত্তর জন।